মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য টেস্ট বা ফাইনাল পরীক্ষার জন্য রায় মার্টিনের এই সেটগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই সেটগুলো যদি তুমি পুরো করো তো এর মধ্যে থেকে কমন সবগুলোই পাবে। তো আমি বিগত দিনে দুটো সেট করেছি, আজকে 3 নাম্বার সেট, পাতা নাম্বার হচ্ছে 1175। তোমরা একটুকু আমার সাথে সাথে তৈরি করো, দেখবে তোমাদের অনেক উপকারে আসবে। তো দেখো, প্রথমে বিকল্পগুলো থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের এই রায় মার্টিনের এই যে ভলিউম 2 বইটির পেছনে দেওয়া আছে, অযথা সময় নষ্ট করবো না, এগুলোর উত্তরগুলো তোমরা দেখে নেবে। আমি চলে যাবো ডাইরেক্ট বিভাগ খতে। নিম্নলিখিত বাক্যগুলো শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো, যে কোনো 6টি। প্রথম প্রশ্ন দেখো, 2.1.1 হিমদ্রোণী ইউ আকৃতির হয়, শুদ্ধ হবে। 2.1.2 বায়ুমণ্ডলে N2 O2 গ্যাসের অনুপাত হলো 4:1, শুদ্ধ হবে। শীতল সমুদ্র স্রোতকে পৃষ্ঠ স্রোত বলা হয় না, অশুদ্ধ হবে। ভারতের উচ্চতম জলপ্রপাত গোদাবরী নদীর তীরে অবস্থিত, এটা অশুদ্ধ হবে। 1.1.5 দেখো, ব্রেক অফ মনসুন ঘটে বর্ষাকালে, শুদ্ধ। হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গোরান ও গোলপাতা, না, অশুদ্ধ হবে। 2.1.7 ভূবৈচিত্র্যসূচক মানচিত্র একটি বৃহৎ স্কেলের মানচিত্র, অশুদ্ধ হবে। এবার চলে যাবো উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 6টি। ইনসেলবার্জ ক্ষয়প্রাপ্ত এই ড্যাশ ভূমিরূপে পরিণত, উত্তর হবে প্যাডিমেন্টে। সমুদ্রবায়ু দিনের বেলায় প্রবাহিত হয়। ভরা কোটাল তীব্রতর হয় কোন তিথিতে? অমাবস্যা তিথিতে। চিনি শিল্পের বর্জ্য পদার্থকে ড্যাশ বলে, উত্তর হবে বেগাস। ভারতের একটি প্রবাল দ্বীপ হল ড্যাশ লাক্ষাদ্বীপ। ড্যাশকে সোনালি পানীয় বলে, চাকে সোনালি পানীয় বলে। ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়, উত্তর হবে কোয়েম্বাটুরকে। এক বা দুটি শব্দের উত্তর দাও, যে কোনো 6টি। ক্ষয়ের শেষ সীমা ধারণাটির প্রবর্তক কে? উত্তর হবে পায়েল। 2 দেখো, ক্লোরোফ্লোরোকার্বন উৎপাদনকারী একটি যন্ত্রের নাম এসি বা রেফ্রিজারেটর। নাতিশীতোষ্ণ মণ্ডলে কোন ধরনের বৃষ্টিপাত সংঘটিত হতে দেখা যায়? ঘূর্ণ বৃষ্টি। মুখ্য জোয়ারে কোন স্থানে গৌণ জোয়ার হয়? উত্তর হবে প্রতিপদ স্থান। ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চল একই সঙ্গে দুটি রাজ্যের রাজধানী? চণ্ডীগড়। শিরোজম মাটি ভারতের কোন অঞ্চলে দেখা যায়? উত্তর হবে রাজস্থান, আসাম, অর্থাৎ মরু প্রায় ভূমি অঞ্চলগুলোতে। ভারতের জাহাজ নির্মাণ কেন্দ্রের নাম লেখা বিশাখাপত্তনম, কোচিন, অনেকগুলো আছে। খনিজ তেল স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন মাধ্যম ক্ষমতা? নলপথ বা পাইপ লাইন। এটা বাম স্তম্ভ সঙ্গে ডান দিক মিলিয়ে দেখো। নদীর সমভূমি প্রবাহ হচ্ছে প্লাবনভূমি। ক্যান্সার বা চর্মরোগ হচ্ছে ক্রোমিয়াম। ভারতের রোম দিল্লি। ইসরো হচ্ছে ভারতের রকেট উৎপাদন সংস্থা। টিকাগুলো দেখো, এখানে যে টিকাগুলো দিচ্ছে ইম্পর্টেন্ট, এগুলো দেখে একটু তোমরা তৈরি করবে, চিত্র সমেত করতে হবে। অবরোহণ কাকে বলে, অপসারণ গর্ত কাকে বলে, ক্যাটাবেটিক বায়ু কাকে বলে, শৈবাল সাগর কি, ই বর্জ্য কাকে বলে, হ্যাজার্ডাস ওয়েস্ট বলতে কী বোঝাও, আম্রবৃষ্টি বলতে কী বোঝাও, মিলেট জাতীয় শস্য, উদীয়মান শিল্প, আদমশুমারি, ডিগ্রি শিট, দূরসংবেদন। খুব গুরুত্বপূর্ণ টিকা, এগুলো একটু ভালো করে দেখে নেবে শর্ট প্রশ্নের সাথে সাথে। তো এগুলো ভালো করে আমার সাথে প্র্যাকটিস করো। যারা এখনও সোমনাথ পাইন স্যার ফেসবুক পেজটি ফলো করোনি, অবশ্যই ফলো করে দেবে। ধন্যবাদ।